আসসালামু আলাইকুম, welcome করছি বাংলার আলোর আঁচল থেকে আমি ইউসুফ আলী প্রামাণিক। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একদম ইউনিক কোয়ালিটি জামদানি শাড়ি, যেই শাড়িগুলো আপনারা বাইরে থেকে এক হাজার থেকে এক হাজার পঞ্চাশ টাকা এরকম কেনেন। আজকে আমরা দেব অফার প্রাইজে, তাই দাম থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলি দেখেন, দয়া করে একটি শেয়ার দিয়ে দিবেন, কারণ আপনার একটি শেয়ারের কারণে হতে পারে আমাদের লাইফ চেঞ্জ হয়ে যাবে। তাই দয়া করে আমাদের ভিডিওটি একটি শেয়ার দিয়ে দিবেন। তো চলুন আজকের জামদানি শাড়ির ইউনিক কোয়ালিটি কালারগুলা একদম রিজনেবল প্রাইসের মধ্যে যে জামদানিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি, এই কালারগুলা এবং ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দেই। প্রথম যে কালারটা আমার হাতে দেখতেছেন, একদম ইউনিক একটি কালার। দেখেন আমি কালারগুলা প্রত্যেকটা কালার আমি আপনাকে খুলে খুলে দেখাবো। যেই শাড়িগুলোর কথা না বললেই নয়। দেখেন এটা থাকবে আমাদের আঁচলের ডিজাইন। এত কম দামে এরকম শাড়ি আর দুটো পাবেন না আশা করি ইনশাআল্লাহ। এই পাটটা থাকবে আমাদের জমিনের পাট। দেখেন আঁচলের ডিজাইনটা, পায়ের ডিজাইনটা কত সুন্দর করে করা হয়েছে। পাটটা দেখো, জমিনের কথা বললে তো আর কোনো কথাই নেই। জমিনের ডিজাইনটা দেখেন, মনে রাখবেন আমাদের প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার, প্রত্যেকটা কালারই হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ এবং এক কষ কালার কাটবে না, কালারের থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখেন এই যে একটা কালার, মা খালাদের জন্য, মানে যে কোনো বিয়ে বা যে কোনো পার্টির অনুষ্ঠানে আপনি পরে যেতে পারবেন। এটা থাকবে আঁচলের পাট, এটা থাকবে জমিনে। ইউনিক কোয়ালিটি শাড়ি যে যেখান থেকে দেখতেছেন আমাদের ভিডিওগুলা, দয়া করে শেয়ার দিয়ে দিবেন। এই যে এরকম চারটা করে কালার আছে, আপনার যে কালার ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠাইলে আমরা আপনাকে পারচেস করে দেবো ইনশাআল্লাহ। এটা অন্য একটা ডিজাইন, নতুন একদম ভাইরাল একটা ডিজাইন। দেখেন এটা থাকবে জমিনের পাট। আঁচলটা দেখাই আপনাদেরকে, আঁচলটা দেখে দেখেন এটা জমিনের পাট, এটা থাকবে আঁচলে। চমৎকার চমৎকার ডিজাইন এসেছে আমাদের কাছে। এছাড়াও আমাদের কাছে আরো অ্যাভেলেবেল ডিজাইন আছে, সবগুলা ভিডিওতে দেখানো সম্ভব না। কেউ যদি বেশি করে নেন আমাদেরকে নক দিবেন, আমরা আপনাকে মোবাইলে পার্সোনালি পাঠিয়ে দেবো। এই যে দেখেন কালারগুলা, এটা থাকবে জমিনের ডিজাইন, একদম দক্ষ শ্রমিক দিয়ে নিখুঁতভাবে বোনানো আমাদের প্রত্যেকটি শাড়ি। প্রত্যেকটি শাড়ির মধ্যে এরকম চারটা করে কালার থাকবে। দেখেন কালারগুলা কত চমৎকার করে করা হয়েছে।